এ হচ্ছে জাদুতে পড়ার আগে, জাদুতে কেউ পড়ে গেছে সে কি করবে সেটাও আপনারা অনেকে জানতে চাইবেন। কারোর উপর জাদু করা হয়েছে, সেই ব্যক্তি এখন কি করবে? যদি কেউ জাদু করা হয়ে তাকে বুঝতে পারে এবং জায়গা চিনতে পারে, তাহলে জাদু অবশ্যই বের করে নিবেন, অবশ্যই জাদুটা বের করে নিবেন যদি জানতে পারেন। যদি জানতে না পারেন তাহলে কি করবেন? প্রথমেই রুকিয়া শারঈয়া করবেন, শারঈ ঝাড়ফুঁকটা করবেন, রুকিয়া শারঈয়া করবেন, ঝাড়ফুঁকটা করবেন। এখন রুকিয়া শারঈয়া ঝাড়ফুঁকের লোকের অভাব নেই, যে জানে না তারাও ঝাড়ফুঁক করছে এবং অনেকে এটাকে ব্যবসা হিসেবে নেমেছে। দয়া করে এই সমস্ত ব্যবসা থেকে দূরে থাকবেন। এটা নিয়ে টাকা পয়সা নেওয়ার শরীয়তের বিধান নেই। এটা হচ্ছে মানিসতা ইয়ানফা আখাহু ফালিয়াফআল, কেউ যদি ভাইয়ের উপকার করতে পারে করবে। এখন তো সেটা টাকা পয়সা রোজগারের উদ্দেশ্য হিসেবে বানিয়ে নেওয়া হয়েছে, সেজন্য সেটা থেকে দূরে থাকবেন। কোনোভাবেই যে তারা এরকম টাকা পয়সা বেশি দাবি করবে তাদের থেকে পালিয়ে বেড়াবেন যে এরা আসলে এরা ঠকবাজ, এরা মানুষকে ফ্রড, এরা মানুষকে ঠক দিচ্ছে। এই জন্য মনে রাখবেন, যারা রুকিয়া শারঈয়ার কিছু শর্ত আছে। এক নম্বর শর্ত হচ্ছে এই কথা বিশ্বাস রাখতেই হবে যে শিফা আল্লাহর পক্ষ থেকে আসবে, আমি যা যিনি রাকি তিনি কোনো আরোগ্য দিতে পারবেন না। আল্লাহ তাআলা এর মাধ্যমে, এর ওসিলায় যদি কোনো, এর মাধ্যমে যদি কোনো আমাকে শিফা দেন তিনি দিতে পারেন, না দিলেও কিছু করার নাই, তিনি হয়তো এর মাধ্যমে আমাকে পরীক্ষা করছেন। দ্বিতীয়ত যে কাজটি করতে হবে, আপনাকে খেয়াল রাখতে হবে যে ব্যক্তি রুকিয়া করতে আসছে সে কি এমন কোন শব্দ বলছে কিনা যা অর্থ বোঝা যায় না। অনেক সময় মঘা শাস্ত্রীয় কিছু দিয়া অথবা বিভিন্ন রকমের কামরূপ কামাখ্যা দিয়ে আপনার উপরে ফু দিয়ে বসবে, তখন সেটা হচ্ছে আপনার ইমানকে নষ্টকারী, তারও ইমান নষ্টকারী। বুঝবেন যে এই ব্যক্তি আসলে রুকিয়া শরিয়া করছে না ফাঁকিবাজি করছে। তিন নম্বর, দেখবেন যে সে ব্যক্তি কোরআন ও হাদিসে কতটুকু গুরুত্ব দিচ্ছে, কোরআনে কারীম পড়েছে শোনাচ্ছে কিনা। দূর থেকে অনেকে দেখা যায় এখন এখানে মানুষ বসে আছে, সে অনেক দূর থেকে ফু দিয়ে দিচ্ছে, এটা আসলে কার্যকর পদ্ধতি নয়। যদি কেউ করেও তাহলে বুঝতে হবে যে এখানে সে ফাঁকিবাজি করছে কিনা। আমি সেটা হারাম বলছি না, তবে সেটা কারণ কোনো কোনো ইমাম জায়েজ বলছে, কিন্তু এটা ফাঁকিবাজির একটা ওসিলা ছাড়া কিছুই নয়। ঠকবাজি এবং টাকা কামানোর বুদ্ধি অনেকে সেটা করে থাকে। তো দ্বিতীয় এই কাজটি করবেন কেন? রুকিয়া শারঈয়া করবেন। যদি কারো উপরে জাদু পড়ে থাকে সেই ব্যক্তি রুকিয়া শারঈয়া করবেন, সেটা নিজেও করতে পারেন, অন্য কোনো লোক দিয়েও করতে পারেন। তবে আল্লাহর উপর যে ব্যক্তি তাওয়াক্কুল করবে সেই ব্যক্তি কারো উপর চাইতে পারবে না যে আমাকে রুকিয়া করুন। যদি কেউ কারোর কাছে রুকিয়া চায় আমাকে একটু ঝাড়ফুঁক করেন চাইবে না, তো সেই ব্যক্তি তাওয়াক্কুল বিরোধী হয়ে যায় যখন যে এই ব্যক্তি আমার রুকিয়া ছাড়া ভালো হবে না মনে করে, সেই ব্যক্তি 70,000 থেকে নাম কাটা যাবে। 70,000 যারা বিনা হিসাবে জান্নাতে যাবে তাদের থেকে তার নামটা কাটা যাবে, কারণ তাওয়াক্কুলের পূর্ণতা তার মধ্যে নেই। হ্যাঁ, কেউ যদি কোনো করে দেয়, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, তার দুই নাতিকে করেছেন, তারা চায়নি কিন্তু তিনি করেছেন। কেউ যদি করে দেয় তাহলে সেটাতে কোনো অসুবিধা নেই, 70,000 থেকে নাম কাটা যাবে না। কিন্তু অনেকের অভ্যাস আছে, কাউকে গেলে আমাকে দুটা ফু দেন, আমাকে দুটা ফু দেন, সে আল্লাহর উপর ভরসা কমিয়ে মানুষের কাছে ভরসা করতে বসেছে, সেই জন্য 70,000 থেকে তার নামটা কাটা যাবে। ওই 70,000, যে 70,000 আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিবেন বলে ঘোষণা করেছেন। আল্লাহর উপর তাওয়াক্কুলের মর্যাদা কত বেশি, যে ব্যক্তি এটা বুঝতো সে ব্যক্তি দুনিয়ার বুকে যত কিছুই হোক মানুষের কাছে এই চেয়ে বেড়াতো না যে আমাকে এইটা করেন ওইটা করেন, চেয়ে বেড়াতো না, আল্লাহর উপর ভরসা করে কাজ করতো। দুনিয়ার বুকে সাহাবায়ে কেরামদের মতো হওয়ার চেষ্টা করুন। সাহাবায়ে কেরামের কারো কারো হাত থেকে একটা লাঠি পড়ে গেল, কাউকে বলতো না লাঠিটা তুলে দেন, নিজে নেমে কষ্ট করে নিত, কেউ তুলে দিলে নিত, কিন্তু বলতো না, কারণ তারা ভয় পেত যে আল্লাহর উপর তাওয়াক্কুল বিরোধী হয়ে যাচ্ছে কিনা। 70,000 ভিতরে থাকতে চায় তারা। আপনার আমার সেরকম চিন্তা ভাবনা থাকা উচিত, যেভাবে হোক আমরা যেন ঈমান আমলকে টিকিয়ে রাখতে পারি, তাওয়াক্কুলকে আল্লাহর উপর রাখতে পারি। তৃতীয় যে কাজটি করবেন, যার মাধ্যমে বিপদে পড়লে জাদুগ্রস্ত হলে কিভাবে বাঁচতে পারবেন, তা হচ্ছে মধু দিয়ে অথবা কালো জিরা দিয়ে অথবা জাইতুন দিয়ে অথবা মায়ে জমজম পানি দিয়ে আপনি আরোগ্য চাইতে পারেন আল্লাহর কাছে, সেটা পান করতে পারেন, খাইতে পারেন। কারণ শিফা আলাইকুম বিশিফা আইন, তোমরা দুটি শিফার একটি গ্রহণ করো, একটি হচ্ছে মধু, একটি হচ্ছে কোরআনে কারীম, দুইটার যে কোনো একটা দিয়ে আপনি শিফা অর্জন করতে পারেন। হাব্বাতুস সাউদার বিষয়ে হাদিস এসেছে, জাইতুনের ব্যাপারে হাদিস এসেছে, কোরআন আয়াত এসেছে, মায়ে জমজমের ব্যাপারে হাদিস এসেছে, কোরআন আয়াত এসেছে। সেগুলোকে যথাযথভাবে খেয়ে যথাযথভাবে ফু দিয়েও খেতে পারেন, পড়ে সূরা পড়ে এটার মধ্যে ফু দিয়েও সেটাও খেতে পারেন, নিজে ফু দিয়ে খেতে পারেন, হুজুর লাগবে জরুরি নয়, নিজেও সেটার উপরে ফু দিয়ে আপনি খেতে পারেন, এবং সেটা যদি হুজুর ফু দিয়ে দেয় সেটাও খেতে পারবেন। তবে সেটা ওই 70,000 বিপরীত যাবে না যদি তাওয়াক্কুল নষ্ট না হয়। যদি তাওয়াক্কুল ব্যক্তির উপর চলে আসে, অথবা যদি এগুলির উপর চলে আসে যে ওই ব্যক্তি ফু দিলে হবে, তাহলে শুধুমাত্র ব্যক্তির তাওয়াক্কুলের সমস্যা হলে, আল্লাহর উপর ভরসাতে সমস্যা হলে, তাহলে বুঝতে হবে যে আপনার ইমানের মধ্যে ঘাটতি চলে আসছে। পুরোপুরি চলে না গেলেও ঘাটতি চলে আসবে এবং 70,000 থেকে আপনি মাহরুম হয়ে যাবেন, 70,000 হওয়া থেকে মাহরুম হয়ে যাবেন। চতুর্থ যে কাজটি করবেন তা হচ্ছে সাতটি বড়ই পাতা নেবেন, সবুজ বড়ই পাতা নেবেন, সেগুলিকে চূর্ণ করবেন এবং সেগুলোকে একটি পাত্রে রাখবেন এবং তার উপরে পানি ঢালবেন, তার উপরে আয়াতুল কুরসি পড়বেন, দুই এবং দুই ফালাক এবং নাস পড়বেন, ইখলাস পড়বেন, কাফিরুন পড়বেন এবং আয়াতুস সিহর, কোরআনে বর্ণিত যে সমস্ত সিহর আয়াত আছে, যেমন মা জিতুম বিসিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু, এগুলি পড়ে পড়ে ফু দিবেন। ফু দিয়ে সেই পানি কিছু পান করবেন, কিছু দিয়ে গোসল করবেন। এটা বারবারও করতে পারেন, কোনো সমস্যা নেই। এই কাজটি চতুর্থ এই কাজটি করতে পারেন। এটা ইমামগণ পরীক্ষা করে দেখেছেন, কারণ রুকিয়া শারঈয়ার ব্যাপারে পরীক্ষাও একটি গ্রহণযোগ্য মাধ্যম, যেটা কোনো শিরকের সাথে সংশ্লিষ্ট হয় না এবং যেটাতে কোনো অজানা কোনো কিছু থাকে না। শরীয়তের জিনিস দিয়ে পরীক্ষা করা, প্রাকৃতিক জিনিস দিয়ে পরীক্ষা করা, এটা বৈধতা পেয়েছে। এই জন্য ইবনে কাইয়িম উল্লেখ করেছেন, আমাদের শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনিও এই পদ্ধতিটি অনুমোদন করেছেন, যেটা গ্রহণযোগ্য। পঞ্চমত, কখনো কখনো এই জাদু মানুষের রক্ততে রক্তে মিশে যায়, তখন তাকে হেজামা করতে হয়। কিন্তু হেজামা বর্তমানে কাপিং এর যে সিস্টেম চালু আছে, অনেকেই টাকা পয়সা নিয়ে যেভাবে মানুষদেরকে বোকা বানাচ্ছে এবং যাদের কোনো রোগ নাই তাদেরকে বিনা রোগে বলতেছে যে আপনাকে হেজামা করতে হবে, এটা আসলে সুন্নত নয়। সুন্নত হচ্ছে মানুষ কোনো সমস্যায় পড়ে গেলে, অসুস্থ হয়ে গেলে, ভালো না হলে, অথবা তার মধ্যে দেখা গেল যে শরীরের মধ্যে কোনো ব্যথা বেদনা বেশি, সেই ব্যক্তি হেজামা করবে। বিনা কারণে হেজামা করা সুন্নত নয়। অসুস্থ ব্যক্তিকে শুধু হেজামা করতে হয়। হেজামা অর্থ কাপিং, আপনি বুঝতে পারছেন হেজামা এখন প্রসিদ্ধ বিষয় হয়ে দাঁড়িয়েছে। অনেকে হেজামা দিয়ে পয়সা রোজগারের উদ্দেশ্য নিচ্ছে, সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা সবচেয়ে খাবিস বা নিকৃষ্ট একটি আয়ের উৎস, এটা যেন কেউ নিজের পেশা হিসেবে গ্রহণ না করে। মানুষের উপকার করতে পারলে করবে, আর সেটা খরচ হয় সেটা নিতে পারবে, কারণ হেজামা করতে কাপিং এর জন্য যে খরচটা হয় সেটা সেই ব্যক্তি নিতে পারবে, অথবা আসা যাওয়ার খরচটা নিতে পারবে। বাড়তি দাবি করলে বুঝবেন যে সেই ব্যক্তি ব্যবসায় নেমেছে। ষষ্ঠ যে কাজটি করবেন তা হচ্ছে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন, কান্নাকাটি করবেন, আল্লাহ যেন আপনাকে এই আরোগ্য দান করে এবং আপনাকে কোনো এই রোগ থেকে মুক্তি দান করে, জাদু থেকে আপনাকে মুক্তি দেয়। যে জাদু করা হয়েছে সেই জাদুকর থেকে আপনাকে আল্লাহ তাআলা হেফাজত করেন। কিন্তু মনে রাখবেন, অনেকে দেখা যায় যে জাদু অনেকে দেখা যায় জাদু বন্ধ করার জন্য আরেক জাদু দিয়ে আশ্রয় নিচ্ছেন। এটাও শিরিক, এটা করা যাবে না, এটা করলে গুনাহ হবে। আপনার শাইখুল ইসলাম মুহাম্মদ আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ তার দেওয়া কিতাবুত তাওহীদে দেখবেন বাব আন-নুসরা, নুসরা অর্থ হচ্ছে জাদু, জাদু দিয়ে কে জাদুকে হটানো যাবে কিনা, এটা করা যাবে না। এটা করলে আপনিও মুশরিক, এবং যে করছে সেই ব্যক্তি বুঝবেন যে সে একটা জাদুকর, কেন সেটা করছে। করতে হবে রুকিয়া শারঈয়া, শরীয়ত অনুমোদিত রুকিয়া বা ঝাড়ফুঁক বা শরীয়ত অনুমোদিত কোনো চিকিৎসা পদ্ধতি অবলম্বন করা যাবে। কিন্তু তথাকথিত এক জাদুকে ঠেকাতে আরেক জাদু করে জাদুর জন্য মহড়া তৈরি করা, এটা ইসলামী শরীয়ত অনুমোদন করে না। প্রিয় ভাইরা, দুনিয়াতে এখন এমন অবস্থা দাঁড়িয়েছে, জাদুকররা যেমন জাদু করছে, আবার কিছু মানুষ নিজেদেরকে মনে করছে যে তার উপর জাদু করা হয়েছে। কিছু মানুষ শুধু শুধু জাদু, কিছু হইলে জাদু করছে আমার উপরে, কিছু হলে কোনো মেয়ের হয়তো বিয়ে হচ্ছে না, বাপ মা বলতেছে আমার মেয়ের কেউ জাদু করছে। আবার দেখা যায় কোনো মেয়েও বলতেছে আমার কেউ জাদু করছে, বিয়ে হচ্ছে না কেন? এটার সাথে ওই জাদুর সম্পর্ক আপনি কেন তৈরি করছেন? এই বেটা যদি সমাধান করতে পারতো, দুনিয়ার সমাধান কে করে? একমাত্র আল্লাহ তাআলা করে। আপনি তাহলে এরপর তাওয়াক্কুল করছেন, তখন তো আপনার তো শিরকে পরিণত হচ্ছে। এই জন্য এই জাতীয় কথায় বিনা কারণে শুধু শুধু কেউ কাউকে জাদু করছে এটা বলবেন না।
দ্বিতীয়, অনেকে দেখা যায় যে কোনো তার স্ত্রীর গর্ভধারণ করছে না, তখন বলে বসলো আমার স্ত্রীর উপরে কেউ জাদু করেছে। এটা নাও তো হতে পারে। এই জাতীয় কথা আপনি বলবেন না, কারণ বিনা কারণে আপনি কারো উপরে অপবাদ দেওয়া শরীয়ত অনুমোদন করে না। তৃতীয়ত, অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রী পরস্পরের মধ্যে বোঝাপড়া হচ্ছে না, ভুল বোঝাবুঝি হচ্ছে, তখনই দৌড়ায় গুণিনের কাছে, হ্যাঁ, কবিরাজের কাছে, খোনারের কাছে, খোনকারের কাছে, কি যাই বলে যে আমাদের মিলমিশ হচ্ছে না, আমাদের উপর কেউ জাদু করছে। তখন তিনি রশি একটা আনে মাফে, তো একদম লম্বা হয়েছে, একবার ছোট হয়েছে, একটু কাইটে ফেলাই দেন, এরপরে বলে যে আপনাদের উপর জাদু করছে, কেউ না কেউ করছে। এগুলি সবই হচ্ছে শয়তানের কারসাজি, এগুলি কোনো প্রমাণ নয়। সে কি গায়েব জানে নাকি? কোত্থেকে বললো সে? এই জাতীয় এই।